নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। শান্তনু সেন অবশেষে কি বিদায় নিচ্ছেন তৃণমূল কংগ্রেস থেকে? তৃণমূল কংগ্রেসের তার যাত্রার কি এবার সমাপ্তি ঘটছে? এবার কি তিনি নতুন রাস্তা বেছে নেবেন? ভাইপোর টিমে এই শান্তনু সেনেরও এবারে কাঁচি চলল, তার ডানা ছেটে দিল মমতা ব্যানার্জি। এই ডানা ছেটে দেওয়ার পর শান্তনু সেনের প্রাথমিক প্রতিক্রিয়া যেটা ছিল, আমাকে মমতা ব্যানার্জি কাজ করার সুযোগ দিয়েছেন, কাজ করেছি, এখন কেন বাদ গেলাম সেটা তার কাছে অজানা, তিনি যে বাদ যাচ্ছেন এটাও তাকে জানানো হয়নি। ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে যে রাজ্য মেডিকেল কাউন্সিলে রাজ্য সরকারের প্রতিনিধি পদ থেকে গতকাল শুক্রবার দিন সরিয়ে দেওয়া হয়েছে শান্তনু সেনকে। শান্তনু সেনকে সরাবে এরকম একটা খবর কিন্তু আমরা শুনছিলাম। প্রথমত তিনি ভাইপো অনুগামী, দ্বিতীয়ত তিনি আরজিকর মেডিকেল কলেজের এই ঘটনার সময় তিনি প্রতিবাদী চেহারা নিয়েছিলেন, কারণ তার কন্যাও আরজিকর মেডিকেল কলেজে পড়তেন। ফলে এই গোটা বিষয়টা নিয়ে তার একটা প্রতিবাদ ছিল, সেটাকে মমতা ব্যানার্জি ভালো চোখে দেখেননি, ভালো চোখে নেননি, ভালোভাবে নেননি। ফলে সেখান থেকেই শান্তনু সেনের প্রতি মমতা ব্যানার্জির একটা বিরাগ, মমতা ব্যানার্জির বিরাগ ভাজন হয়েছিলেন শান্তনু সেন। আর তারপর থেকে মমতা ব্যানার্জির সঙ্গে শান্তনু সেনের তৃণ কার্যত তৃণমূল কংগ্রেসের দলের একটা দূরত্ব তৈরি হয়। এই দূরত্ব ক্রমশ বাড়ছিল। উল্টো দিকে শান্তনু সেনের নতুন অবস্থানও সেখানে জোরদার হচ্ছে। শান্তনু সেন নতুন আর একটা অবস্থান নেওয়ার জন্য তিনি প্রস্তুতি নিচ্ছেন কাজে কাজে, তলে তলে, ভেতরে ভেতরে। মমতা ব্যানার্জি বোধহয় সেটাও টের পেয়েছেন যে শান্তনু সেন তৃণমূল কংগ্রেস থেকে বেরিয়ে গিয়ে নতুন একটা রাজনৈতিক অবস্থান নেওয়ার জন্য তিনি মানসিকভাবে প্রস্তুত হচ্ছেন। সে কারণেই শান্ত শান্তনু সেনকে খুব তড়িঘড়ি ছেঁটে ফেলার ব্যবস্থা করলেন মমতা ব্যানার্জি। সেটা তিনি কি করলেন যে রাজ্য মেডিকেল কাউন্সিলের মিটিংয়ে শান্তনু সেন আসছেন না, এই অভিযোগ কে করছেন? তৃণমূলের নেতা, রাজ্য কাউন্সিলের সভাপতি সুদীপ্ত রায়। তিনি অভিযোগ করলেন। অভিযোগ করলেন কাকে? স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে চিঠি দিলেন। আচ্ছা, এই ধরনের ঘটনা যদি ঘটে, এই ঘটনার পরে প্রথম কাকে বলা হয়? মমতা ব্যানার্জিকে বলা হয়। এই বিষয়গুলো কাকে জানানো হয়? মমতা ব্যানার্জিকে জানানো হয়। আচ্ছা, মমতা ব্যানার্জিকে না জানিয়ে এই যে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে চিঠি দিল, আর তার তারপরেই স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম মমতা ব্যানার্জির অনুমতি ছাড়া তিনি এরকম একটা সিদ্ধান্ত নিয়ে নিলেন, এটা বলার পরে এটা কেউ মানে ঘোড়াতেও হাসবে যদি এটা বলে যেটা খুব ধ্রুব সত্য, নারায়ণ স্বরূপ নিগমের এইরকম একটা সাহস রয়েছে, এরকম একটা ক্ষমতা রয়েছে নারায়ণ স্বরূপ নিগমের, এইটা যদি কেউ বলতে পারে, এটা যদি কেউ বলে, তাহলে এটা একটা সত্যের অপলাপ হবে।
মমতা ব্যানার্জিরই কার্যত এটা একটা অঙ্গুলি হেলনে, মমতা ব্যানার্জির নির্দেশেই। কারণ স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের কি বা ভূমিকা আছে, তার কি বা ক্ষমতা আছে? এখানে তো একটাই পোস্ট, বাকি তো সব ল্যাম্প পোস্ট। সুতরাং এক্ষেত্রে নারায়ণ স্বরূপ নিগমকে চিঠি দেওয়াটা একটা ফর্মালিটিস ছাড়া আর কিছুই নয়। গোটা ঘটনাটার সিদ্ধান্ত অনেক আগেই নেওয়া হয়ে গেছিল, মমতা ব্যানার্জি অনেক আগেই সিদ্ধান্ত করে ফেলেছিলেন। বাদ দেওয়ার এটা একটা প্রক্রিয়া মাত্র, এটা মমতা ব্যানার্জিরই সিদ্ধান্ত বলে রাজনৈতিক মহল মনে করেন, বিশ্বাস করেন। এবং তৃণমূল কংগ্রেসের দলের যে গঠন, যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারে দাঁড়িয়ে এটাই খুব সত্য, ধ্রুব সত্য যে মমতা ব্যানার্জি এই কাজটা করেছেন। এবং এই কাজটা করার পর তার অপসারণ চেয়ে সুদীপ্ত রায় চিঠি দেওয়ার পরে পরেই নারায়ণ স্বরূপ নিগম তিনি খুব দ্রুততার সাথে এটা সিদ্ধান্ত নিয়ে ফেললেন। এবং দেখে অনেকে মনে করছেন যে এটা বোধহয় নারায়ণ স্বরূপ নিগম সিদ্ধান্ত নিলেন, আদলেই তা না। আসলে অভিষেক ব্যানার্জির লবির লোকজনদেরকে মমতা ব্যানার্জি এই মুহূর্তে তার মমতা ব্যানার্জির লবির লোকজন ছেঁটে ফেলছে। তাহলে এবারে কে আসবেন এখানে? এই রাজ্য মেডিকেল কাউন্সিলের রাজ্য সরকারি প্রতিনিধি পদে কে আসবেন? তাহলে নতুন কার নাম আসছে? একটা নতুন একটি নাম ভাসছে, তিনি হচ্ছেন আমারও পরানো যাহা চায় তুমি তাই তুমি তাই গো, এসপি দাস। তার নাম শোনা যাচ্ছে যে রাজ্য মেডিকেল কাউন্সিলের রাজ্য সরকারি প্রতিনিধিতে আসবেন এসপি দাস বলে, ডক্টর এসপি দাস বলে একজন ডাক্তার আছেন, তিনি এবার আসতে চলেছেন বলে খবর বিশ্বস্ত সূত্র মারফত আমরা খবর পাচ্ছি। ফলে সেই খবরের দিকে আমাদের নজর থাকবে। আর শান্তনু সেন তিনি নিজে নতুন তার রাজনৈতিক অবস্থান নিতে চলেছেন, তার স্ত্রীও কাউন্সিলর, তিনিও সম্ভবত নতুন রাজনৈতিক অবস্থান নেবেন। ফলে এই নতুন রাজনৈতিক অবস্থানই বা কী হয় আমাদের সেদিকেও নজর থাকবে। আর এই রাজ্য মেডিকেল কাউন্সিলের রাজ্য সরকারি প্রতিনিধির পদেই বা কে আসেন সেদিকেও আমাদের নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।